সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। আজ দিনের শুরু থেকে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও 11:45টার দিকে সূচক প্রায় 32 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেলেও এখন সূচক ব্রেক ইভেনের কাছাকাছি রয়েছে। আপনারা জানেন গতকাল 37 পয়েন্ট কমে সূচকের অবস্থান দাঁড়িয়েছে ৫,৩৫৪ পয়েন্টে। আজ এখন পর্যন্ত 2 পয়েন্ট বৃদ্ধি পেয়ে সূচকের অবস্থান রয়েছে ৫,৩৫৬ পয়েন্টে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর কমেছে এখন পর্যন্ত। ১৫৭টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ১৬৭টি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে ৭১টি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া লেনদেনের গতি ভালোই রয়েছে, গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের মতো রয়েছে। আজ এখন পর্যন্ত ৫৩০ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আপনারা জানেন গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল ৮৬০ কোটি টাকা, সেই হিসেবে আজ লেনদেনের গতি গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের মতো রয়েছে। লেনদেনের গতি স্বাভাবিক থাকলেও সূচকের মধ্যে উঠানামা রয়েছে এবং এই উঠানামার অন্যতম প্রধান কারণ হিসেবে বাজার বিশ্লেষকরা বলছেন যে এই সপ্তাহে গতকাল ১২টি কোম্পানির ইপিএস ঘোষণা করেছিল, এর মধ্যে ৫টি কোম্পানি ইপিএস বৃদ্ধি পেয়েছে, ৭টি কোম্পানি ইপিএস কমেছে। আজও প্রায় একই অবস্থা, আজও ১২টি কোম্পানির ইপিএস ঘোষণা করেছে এবং এই ইপিএস ঘোষণার ক্ষেত্রে কার কার ইপিএস বেড়েছে, কার কার ইপিএস কমেছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এছাড়া একটি কোম্পানি ডিভিডেন্ডও ঘোষণা করেছে, সে তথ্যও জানিয়ে দিচ্ছে। এরপর আপনাদেরকে DSE top trade gainer loser, এর পাশাপাশি sector wise top trade gainer loser দেখিয়ে দেব। এখন প্রথমে দেখে নিচ্ছি আজ যে ডিভিডেন্ড ঘোষণা দিয়েছে সেটা হচ্ছে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স ১৫% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে ৩১শে ডিসেম্বর ২০২৪ সমাপ্ত অর্থ বছরের জন্য। রেকর্ড ডেট নির্ধারণ করা হচ্ছে ১৯শে আগস্ট ২০২৫, এজিএম নির্ধারণ করা হচ্ছে ১৪ই সেপ্টেম্বর ২০২৫। এছাড়া যে সকল কোম্পানিগুলো ইপিএস ঘোষণা করেছে তাদের ইপিএসগুলো জানিয়ে দিচ্ছি। ফিনিক্স ইন্স্যুরেন্স ইপিএস কমেছে, Q2-তে ইপিএস দাঁড়িয়েছে নেগেটিভ ২০ টাকা ১৪ পয়সা, যেটি এর আগের বছর Q2-তে ছিল ১৫ টাকা ৬ পয়সা, অর্থাৎ ৫ টাকা ইপিএস কমেছে। এবং হাফ ইয়ারলি হিসাব করলে এখন ইপিএস দাঁড়িয়েছে ১৫ টাকা ৮৪ পয়সা, গত বছর ছিল ২৬ টাকা ৭৪ পয়সা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যাদের যাদের ইপিএস কমেছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে Q2-তে ইপিএস কমলেও হাফ ইয়ারলি ইপিএস বেড়েছে, অর্থাৎ হাফ ইয়ারলি যে ব্যবধান সেটা কিন্তু অনেকখানি কমে এসেছে গত বছরের তুলনায়। শুধুমাত্র যেগুলো কমেছে ইপিএস সেগুলো হচ্ছে Q2-তে কমেছে, বাট বেশিরভাগ ক্ষেত্রে হাফ ইয়ারলি বেড়েছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্স কমেছে এবং ইপিএস দাঁড়িয়েছে Q2-তে ৮৪ পয়সা, যেটি আগের বছর ছিল ৮৬ পয়সা, তবে হাফ ইয়ারলিতে কিছুটা বৃদ্ধি পেয়েছে, হাফ ইয়ারলিতে ৯ পয়সা বৃদ্ধি পেয়েছে। গত বছর হাফ ইয়ারলিতে ক্রিস্টাল ইন্স্যুরেন্স ইপিএস ছিল ১ টাকা ৬৯ পয়সা, এবছর হাফ ইয়ারলি দাঁড়িয়েছে ১ টাকা ৭৮ পয়সা।
ব্যাংক এশিয়ার ইপিএস Q2-তে কমেছে। Q2-তে এবছর হয়েছে 99 পয়সা, এর আগে ছিল 1 টাকা 68 পয়সা। সেই হিসেবে হাফ ইয়ারলিতে এখন রয়েছে 2 টাকা 29 পয়সা, যেটি ছিল 2 টাকা 26 পয়সা। Q2-তে কমা সত্ত্বেও হাফ ইয়ারলি ইপিএস এতটা বেশি কমেনি, বরঞ্চ 3 পয়সা বেড়েছে। এখন আসি প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংকের ইপিএস বেড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি গত বছর ইপিএস ছিল 1 টাকা 54 পয়সা Q2-তে, এবছর দাঁড়িয়েছে প্রাইম ব্যাংকের ইপিএস 1 টাকা 73 পয়সা এবং হাফ ইয়ারলি ইপিএস যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। গত বছর হাফ ইয়ারলি ইপিএস ছিল 2 টাকা 68 পয়সা, এবছর দাঁড়িয়েছে 3 টাকা 53 পয়সা। এরপর রয়েছে ইউনাইটেড ফাইন্যান্স, ইপিএস কমেছে Q2-তে, 16 পয়সা ছিল গত বছর, এবছর দাঁড়িয়েছে Q2-তে 14 পয়সা। তবে হাফ ইয়ারলিতে 1 পয়সা বেড়েছে। হাফ ইয়ারলিতে গত বছর ছিল 16 পয়সা, এই বছর দাঁড়িয়েছে 17 পয়সা। পিপলস ইন্স্যুরেন্স ইপিএস বেড়েছে। পিপলস ইন্স্যুরেন্সের ইপিএস দাঁড়িয়েছে 86 পয়সা, যেটি গত বছর ছিল 58 পয়সা Q2-তে, এবং হাফ ইয়ারলিও বৃদ্ধি পেয়েছে প্রায় 37 পয়সার মতো। এবছর পিপলস ইন্স্যুরেন্সের হাফ ইয়ারলি ইপিএস দাঁড়িয়েছে 1 টাকা 49 পয়সা, যেটি গত বছর ছিল 1 টাকা 12 পয়সা। ইউনিয়ন ইন্স্যুরেন্সেরও ইপিএস বেড়েছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বিমা খাতের বেশ কটি কোম্পানির ইপিএস বেড়েছে। ইউনিয়ন ইন্স্যুরেন্সের Q2-তে ইপিএস দাঁড়িয়েছে 47 পয়সা, যেটি আগের বছর ছিল 37 পয়সা। হাফ ইয়ারলি দাঁড়িয়েছে 1 টাকা 14 পয়সা, যেটি আগের বছর ছিল 1 টাকা 3 পয়সা, অর্থাৎ 11 পয়সা বৃদ্ধি পেয়েছে হাফ ইয়ারলিতে। প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের কমেছে কিছুটা ইপিএস Q2-তে, এখন দাঁড়িয়েছে 40 পয়সা, যেটি গত বছর Q2-তে ছিল 69 পয়সা। হাফ ইয়ারলিও কমেছে, হাফ ইয়ারলিতে দাঁড়িয়েছে 1 টাকা 58 পয়সা, যেটি গত বছর ছিল 1 টাকা 82 পয়সা। এছাড়া মাইডাস ফাইন্যান্স নেগেটিভ ইপিএস ছিল গত বছরও, হাফ ইয়ারলিতে Q2-তে কম্প্যারিজন করে দিচ্ছি। মাইডাস ফাইন্যান্স এখন পর্যন্ত Q2-তে কোয়ার্টারলি নেগেটিভ ইপিএস দাঁড়িয়েছে 1 টাকা 84 পয়সা এবং হাফ ইয়ারলি দাঁড়িয়েছে 3 টাকা 26 পয়সা। গত বছর Q2-তে ইপিএস ছিল নেগেটিভ 1 টাকা 59 পয়সা এবং হাফ ইয়ারলি নেগেটিভ ছিল 2 টাকা 61 পয়সা, অর্থাৎ নেগেটিভ ইপিএস এর পরিমাণ বেড়েছে। পাইওনিয়ার ইন্স্যুরেন্স কমেছে কিছুটা ইপিএস, 85 পয়সা দাঁড়িয়েছে Q2-তে, এর আগের বছর ছিল 1 টাকা 7 পয়সা। এবছর হাফ ইয়ারলি দাঁড়িয়েছে 2 টাকা 20 পয়সা, এর আগের বছর ছিল 2 টাকা 57 পয়সা, অর্থাৎ Q2 half yearly দুইটি ক্ষেত্রে ইপিএস কমেছে পাইওনিয়ার ইন্স্যুরেন্স। সিটি ব্যাংকের ইপিএস বেড়েছে, সিটি ব্যাংকের ইপিএস দাঁড়িয়েছে 1 টাকা 55 পয়সা Q2-তে, এর আগের বছর Q2-তে ছিল 1 টাকা 16 পয়সা এবং হাফ ইয়ারলি যদি আমরা দেখি সিটি ব্যাংকের ইপিএস দাঁড়িয়েছে 2 টাকা 23 পয়সা, যেটি গত বছর ছিল 1 টাকা 85 পয়সা, অর্থাৎ প্রায় 38 পয়সা ইপিএস বৃদ্ধি পেয়েছে সিটি ব্যাংকের হাফ ইয়ারলি। সর্বশেষ বলে দিচ্ছি, কর্ণফুলী ইন্স্যুরেন্সের ইপিএস বেড়েছে, 49 পয়সা দাঁড়িয়েছে ইপিএস, গত বছর Q2-তে ছিল 48 পয়সা, হাফ ইয়ারলি তবে কিছুটা কমেছে। হাফ ইয়ারলি গত বছর ছিল 1 টাকা 12 পয়সা, এখন রয়েছে 1 টাকা 11 পয়সা, অর্থাৎ প্রায় কাছাকাছি রয়েছে। সবকিছু মিলিয়ে হিসাব করলে ইপিএস বেড়েছে প্রাইম ব্যাংকের, People's Insurance, Union Insurance, City Bank এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স। আপনাদেরকে ইপিএস জানিয়ে দিয়েছি। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেইনার এবং লুজারের অবস্থান। এর পাশাপাশি আমরা এরপর খাতভিত্তিক অবস্থান দেখে নিব। আজকে লেনদেনের ভিত্তিতে খাতভিত্তিক অবস্থানে প্রথমে রয়েছে ব্যাংক, তারপর রয়েছে টেক্সটাইল খাত। আমরা অপেক্ষা করছি ডিএসই টপ ট্রেড, গেইনার এবং লুজার দেখার জন্য। ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেডে অর্থাৎ লেনদেনের ভিত্তিতে যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের অবস্থান দেখিয়ে দিচ্ছে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, প্রগতি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটি 15% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে 31শে ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য। টপ ট্রেডে প্রথম অবস্থানে রয়েছে বিএটিবিসি এবং আপনারা জানেন বিএটিবিসির ইপিএস অর্ধেক কমে গেছে। সেক্ষেত্রে আজ এই কোম্পানিটি পার্সেন্টেজের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 8% কমেছে, তবে লেনদেন হয়েছে অনেক বেশি, 40 কোটি টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত বিএটিবিসি। সিটি ব্যাংকের ইপিএস বৃদ্ধি পেয়েছে, তবে দর বৃদ্ধি পায়নি, দর অপরিবর্তিত রয়েছে। টপ ট্রেডের দ্বিতীয় অবস্থানে 31 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন টপ ট্রেডের তৃতীয় অবস্থানে রয়েছে, 23 কোটি 80 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ঢাকা ব্যাংক রয়েছে টপ ট্রেডের চতুর্থ অবস্থানে, 20 কোটি 86 লাখ টাকা লেনদেন হয়েছে। ব্র্যাক ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, 19 কোটি 2 লক্ষ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। বিএটিবিসি এবং ব্র্যাক ব্যাংক এই দুটি প্রতিষ্ঠান দর হারিয়েছে। বিএসসি ঢাকা ব্যাংক দর বৃদ্ধি পেয়েছে, সিটি ব্যাংক অপরিবর্তিত রয়েছে। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ গেইনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে প্রভাতী ইন্স্যুরেন্স, প্রায় 10% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে রহিমা ফুড, 9.94% বৃদ্ধি পেয়েছে। প্রাইম লাইফ ইন্স্যুরেন্স রয়েছে তৃতীয় অবস্থানে, 9.92% বৃদ্ধি পেয়েছে। Bangladesh general insurance company BGIC বৃদ্ধি পেয়েছে 9.75%। ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে, 9.43% বৃদ্ধি পেয়েছে। আজকে টপ গেনারে দেখা যাচ্ছে ইন্স্যুরেন্স খাতের আধিপত্য রয়েছে। টপ গেনারের 5টি প্রতিষ্ঠানের মধ্যে 4টি প্রতিষ্ঠানই রয়েছে বিমা খাতের। বিমা খাতের খাতভিত্তিক অবস্থান আমরা দেখে নিব একটু পরে। এখন আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ লুজারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। সিঙ্গার বিডি আজ টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে, অলটেক্স ইন্ডাস্ট্রিজ দ্বিতীয় অবস্থানে, শার্প ইন্ডাস্ট্রিজ তৃতীয় অবস্থানে, মাইডাস ফাইন্যান্স চতুর্থ অবস্থানে, লাফার্জ হোলসিম বাংলাদেশ রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম ডিএসই টপ লুজারে কারা রয়েছে। যদিও আমরা ইপিএস ঘোষণা দিয়ে দিয়েছি, ইপিএস এর তথ্য জানিয়ে দিয়েছি, সংক্ষিপ্তভাবে ইপিএস আবারও দেখিয়ে দিব। এর পাশাপাশি আমরা খাতভিত্তিক আজ প্রাধান্য দিব বিমা খাতকে। বিমা খাতের টপ রেট গেইনার লুজার দেখার জন্য আমরা অপেক্ষা করব। এর পাশাপাশি আমরা ইপিএস এর তথ্যগুলো আবার আপনাদের সামনে তুলে ধরব।
ইপিএস এর তথ্যগুলো হচ্ছে সিটি ব্যাংক 2025 সালে ইপিএস দাঁড়িয়েছে 1 টাকা 55 পয়সা দ্বিতীয় প্রান্তিকে। ফিনিক্স ইন্স্যুরেন্স নেগেটিভ 20 টাকা 14 পয়সা, ক্রিস্টাল ইন্স্যুরেন্স 84 পয়সা দাঁড়িয়েছে সেকেন্ড কোয়ার্টার, ব্যাংক এশিয়া 99 পয়সা, প্রাইম ব্যাংক 1 টাকা 73 পয়সা, ইউনাইটেড ফাইন্যান্স 14 পয়সা। এবং আমরা দেখতে পাচ্ছি সিটি ব্যাংকের দ্বিতীয় প্রান্তিকে বৃদ্ধি পেয়েছে, ফিনিক্স ইন্স্যুরেন্স কমেছে, ক্রিস্টাল ইন্স্যুরেন্স কিছুটা কমেছে, ব্যাংক এশিয়ার ইপিএস কিছুটা কমেছে, প্রাইম ব্যাংকের ইপিএস বৃদ্ধি পেয়েছে 1 টাকা 54 পয়সা থেকে 1 টাকা 73 পয়সা, ইউনাইটেড ফাইন্যান্স ইপিএস কিছুটা কমেছে, আগে ছিল 16 পয়সা Q2-তে, এখন হয়েছে 14 পয়সা। আমরা দেখে নিলাম প্রথম কয়েকটি কোম্পানির, আরও কিছু কোম্পানির আমরা ইপিএস দেখে নিচ্ছি খুব দ্রুত। আমরা ইপিএস এর জন্য অপেক্ষা করছি। এই ইপিএস এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এরপর বিমা খাতের আমরা টপ রেট গেনার লুজার দেখে নিব। পুঁজিবাজার তালিকাভুক্ত যে কোম্পানিগুলো 12টি কোম্পানি ইপিএস ঘোষণা করেছে, এর মধ্যে আমরা সিটি ব্যাংক দেখেছি, প্রথম 7টি কোম্পানি দেখেছি। আমরা পরের 5টি কোম্পানির জন্য অপেক্ষা করব। আমরা পরের 5টি কোম্পানির জন্য অপেক্ষা করছি। পিপলস ইন্স্যুরেন্স ইপিএস বৃদ্ধি পেয়েছে, 86 পয়সা দাঁড়িয়েছে। ইউনিয়ন ইন্স্যুরেন্স ইপিএস বৃদ্ধি পেয়েছে, 47 পয়সা দাঁড়িয়েছে। ইউনিয়ন ইন্স্যুরেন্স এর আগের বছর Q2-তে ইপিএস ছিল 37 পয়সা, এখন হচ্ছে 47 পয়সা। পিপলস ইন্স্যুরেন্স এর আগের বছর Q2-তে ইপিএস ছিল 58 পয়সা, এই বছর হয়েছে 86 পয়সা। প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের ইপিএস কিছুটা কমেছে, এর আগের বছর ছিল 69 পয়সা, এখন হচ্ছে 40 পয়সা। মাইডাস ফাইন্যান্স 1 টাকা 59 পয়সা নেগেটিভ ইপিএস দাঁড়িয়েছে দ্বিতীয় প্রান্তিকে, গত বছর ছিল, এবছর আরও কমেছে ইপিএস, 1 টাকা 84 পয়সা দাঁড়িয়েছে। পায়োনিয়ার ইন্স্যুরেন্স ইপিএস কমেছে 1 টাকা 7 পয়সা থেকে 85 পয়সা। কর্ণফুলী ইন্স্যুরেন্স 1 পয়সা ইপিএস বৃদ্ধি পেয়েছে Q2-তে, 48 পয়সা ছিল আগে, এখন হচ্ছে 49 পয়সা। দর্শক, দেখিয়ে দিলাম ইপিএস এর তথ্য। এর পাশাপাশি আমরা DSE top rate gainer loser দেখিয়েছি। আমরা সময়ের অভাবে আপনাদের খাতভিত্তিক অবস্থান দেখাতে পারিনি, তবে দেখা যাক আজ দিন শেষে সূচক বৃদ্ধি পায় কিনা। সূচক যেহেতু এখনও ব্রেক ইভেনের কাছাকাছি রয়েছে, বেশিরভাগ কোম্পানির দর কমেছে, তবে দিন শেষে লেনদেনের গতি অব্যাহত থাকলে হয়তোবা সূচক ঘুরে দাঁড়াতেও পারে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।